অবশেষে আমরা পৌঁছে গিয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি। এই যে বাঁশঝাড় তৎকালীন সময়ে ছিল না, অর্থাৎ যেনারা পরিচর্যা করেন এই শরৎচন্দ্রের বাড়ি, ওনারা বলছেন যে এই যে বাঁশঝাড় এটা একসময় ছিল না, তো আগে সরাসরি নদীর ধার দেখা যেত এবং সেই নদীর ধার দেখে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই জানালায় ধারে বসে উনি উপন্যাস লিখতেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চিরঞ্জিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি পরিদর্শনের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এই হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ির প্রধান দরজা, যেই দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করার আগেই গেটে দেখতে পাওয়া যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প, উপন্যাস বা নাটক থেকে কোনো না কোনো অংশ এই গেটের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত Mahesh গল্প থেকে একটি লাইন এখানে লেখা রয়েছে। আল্লাহ আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু Mahesh আমার তেষ্টা নিয়ে মরেছে। তার চরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি, যে তোমার দেওয়া মাঠের ঘাস, তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি, তার কসুর তুমি যেন কখনো মাফ করো না। বাংলা সাহিত্যের অপারেজীয় কথাশিল্পী বলা হয়ে থাকে যাকে, যার সাহিত্য পড়লে চোখের সামনে সেই সময়ের সামাজিক দৃশ্যপট ভেসে ওঠে মনের পর্দায়, সেই অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনে এসেছি আমরা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের ইতিহাসে এক অন্যতম নাম, যিনি গল্প, উপন্যাস, নাটক লিখে আজও বাঙালির হৃদয়ে জীবিত রয়েছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবনের মেন গেট দিয়ে ঢোকার পরেই বাঁদিকে দেখতে পাওয়া যায় এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবক্ষ মর্মর মূর্তি। 1876 সালের 15 সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায় ও মাতার নাম ভুবন মোহিনী দেবী। পাঁচ ভাই বোনের মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন দ্বিতীয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ডাকনাম ছিল ন্যাড়া। মধ্যবয়সে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় হাওড়া জেলার সামতাবেড় গ্রামের মাটির বাড়িতে বসবাস করতেন, যা দেউলটি স্টেশন থেকে 3.5 কিলোমিটার দূরে রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত।
আমার সঙ্গে রয়েছে সন্দীপ। এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি।
একটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর জানলাটা লক্ষ্য রাখুন, জানলাটা খোলা থাকতো, রূপনারায়ণ নদী ছেদে বইত। 2 নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন, ওনার লাঠি। আর ইজি চেয়ারে নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন, শরৎচন্দ্রের গীতাপক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে 23টা বছর কাটিয়েছিলেন। এটা বৈঠকখানা। ঘড়িটা লক্ষ্য রাখুন, ওটা 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিলে 7 দিন চলবে। ফোনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতেন। তার পাশে ওটা ভালো সেট রেডিও। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। ওই সাদা ফ্রেমে পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা বেলজিয়াম কাঁচের আয়না। আর সোফাটায় উনি বসতেন।
চিকিৎসা ঘর উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। চরকা রয়েছে, লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন তখন। জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। আর এই যে খাঁচা রয়েছে, ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে। এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্য রাখুন, রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের দেশে অ্যারেস্ট হয়ে গেছিল, ওনাকে দিয়ে গেছিলেন সেই ঠাকুরটা। আজ নিত্য পুজো হয়। চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন।
আমরা দাঁড়িয়ে রয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ির পেছন দিকের অংশ, অর্থাৎ পেছন সাইড। এই পেছন সাইডে রয়েছে মন্দির, আপনাদের দেখাবো।
এই যে বাড়িটা, এটা ছিল মন্দির। এখন আপাতত ওখানে কিছু নেই, কিন্তু আগে ওটা মন্দির ছিল এবং ঠিক তার পাশেই রয়েছে ধানের গোলা। এই যে দেখতে পাচ্ছেন এই অংশটা, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা হলো ধানের গোলা। এখানেই তৎকালীন সময়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চাষকৃত যে ধান, সেই ধান এই গোলার মধ্যে রাখতেন। এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দোতলা বারান্দায় ওঠা যায়। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির দোতলা বারান্দায় রয়েছি। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই যে বেঞ্চ রাখা রয়েছে, এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বহুদিনের পুরনো এই বেঞ্চ, বর্তমানে ভেঙে গিয়েছে, তো এটা সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং এই বারান্দার ঠিক সামনেই রয়েছে, আপনাদের দেখাবো আমি, সামনেই রয়েছে পুকুর এবং ঠিক তার ডান সাইডে রয়েছে, অর্থাৎ পশ্চিম দিকে রয়েছে নদীর ধার। এবং এই যে বারান্দার যে দেওয়াল, এটা মাটির দেওয়াল ছিল, বর্তমানে এটা সিমেন্ট বালি দিয়ে এটাকে কিছুটা কনস্ট্রাকশন করা হয়েছে সংরক্ষণ করে রাখার জন্য। এবং তৎকালীন সময়ের যে টালির চালের এই যে বারান্দা, এই টালির চালের যে চাল এখনও পর্যন্ত, সেই টালির চালের চাল এখনও পর্যন্ত রয়েছে। অর্থাৎ এক কথায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বসত বাড়ি যা পুরনো, সেই পুরনো বাড়িটা এখনো পর্যন্ত সংরক্ষণ করে রাখা হয়েছে। এই হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির দোতলা ঘরের কিছু ছবি। এই ঘরের মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত বেশ কিছু আসবাবপত্র ও জিনিসপত্র রয়েছে, যা এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে সংরক্ষিত করে রাখা হয়েছে। রয়েছে দোতলা বারান্দায় দেখুন, ওপরে টালির চাল রয়েছে। আর তখনকার দিনের যে টালির চালা আজ এখনও পর্যন্ত খুব সুন্দর সংরক্ষিত করা হয়েছে। এবং এই দেখুন, আমি চারদিক দেখিয়ে দিচ্ছি, এখনও পর্যন্ত এই বারান্দা খোলা বারান্দা রয়েছে, এখান থেকে রাউন্ডে আপনারা ঘুরতে পারবেন।
নীল, সাদা, হলুদ, অনেক রকম কালারের। এগুলো কি বলতো? হুম হুম, ইয়েলো কালার।
বারান্দার ডান দিকের খুব সামনেই ছিল রূপনারায়ণ নদী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বারান্দায় দাঁড়িয়েই সরাসরি নদী দেখতেন এবং নদীর হাওয়া বাতাস উপভোগ করতেন।
যায় যে আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরিজিনাল বাড়ি যেটা ছিল, এখনও সেই বাড়ি ঠিক একই রকমভাবে রয়েছে। তো বন্ধুরা, আপনারা এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আসতে পারেন, ঘুরতে পারেন, দেখতে পারেন। খুব সুন্দরভাবে এটাকে সাজানো গোছানো রয়েছে। সামনে সাইডে রয়েছে খুব সুন্দর বাগান এবং যেটা অরিজিনালি যেটা আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় সংরক্ষণশালা করে রাখা হয়, কিন্তু সেখানে অরিজিনালি যেটা আগের মতো সেটা থাকতো না। কিন্তু এই এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বসত বাড়ি, প্রথম থেকে যে বাড়িটা ছিল সেই বাড়িটা এখনও পর্যন্ত রয়েছে এবং তাকে কিভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে সেটা এখানে দেখতে পাওয়া যায়। আপনারা এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আসুন এবং পরিদর্শন করুন। এই হলো জানালা, যেই জানালার ধারে অর্থাৎ বাড়ির ভেতরে এই জানালার সামনে বসেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বিভিন্ন উপন্যাস লিখতেন, সামনে নদী লক্ষ্য করে। অর্থাৎ এই যে সামনের নদী আপনাদের দেখাবো, এই যে সামনে নদী ছিল, এখনও রয়েছে, কিন্তু এই যে বাঁশঝাড় তৎকালীন সময়ে ছিল না। অর্থাৎ যেনারা পরিচর্যা করেন এই শরৎচন্দ্রের বাড়ি, ওনারা বলছেন যে এই যে বাঁশঝাড় এটা একসময় ছিল না, তো আগে সরাসরি নদীর ধার দেখা যেত এবং সেই নদীর ধার দেখে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই জানালায় ধারে বসে উপন্যাস লিখতেন। বন্ধুরা, এই হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির ডান দিকের অংশ, অর্থাৎ এটা হচ্ছে পশ্চিম দিকের অংশ।
আমরা এমন এক জায়গায় রয়েছি যেই জায়গায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং ওনার দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। আমি আপনাদের দেখাবো, আমার ঠিক পেছনে এই যে দেখা যাচ্ছে, এই হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিসৌধ এবং ঠিক তার সামনেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী হিরণ্ময়ী দেবীর স্মৃতিসৌধ। দেখুন বন্ধুরা, এবং এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি যেনারা পরিচর্যা করেন, ওনাদের কথায় হিরণ্ময়ী দেবীকে এখানেই দাহ করা হয়েছিল এবং যেনার স্মৃতির উদ্দেশ্যে এই স্মৃতি সৌধটা তৈরি করা হয়েছে। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কেওড়াতলাতে দাহ করা হলেও ওনার অস্থি এবং ছাই নিয়ে এসে এখানে স্মৃতিসৌধটা তৈরি করা হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিসৌধের পাশেই রয়েছে ওনার ভাই স্বামী বেদানন্দের স্মৃতিসৌধ, যেনাকে বেলুড় মঠে দাহ করা হয়েছিল।
মন্দির বাড়ি আসলো, জায়গাটা ভালো লাগলো, তখন জায়গাটা কিনে ঘর বাড়ি করে।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দিদি বাড়ি কোথায়?
বাড়ির ওই পাশে গোবিন্দপুর, হ্যাঁ তো ওই গোবিন্দপুর গ্রামে ওনার বিয়ে হয়েছিল।
আচ্ছা আচ্ছা
আর এত পাঁচি ফাঁচি ছিল না, কিন্তু বেড়া দেওয়া ছিল সর্বব্রাহ্মণের। এখানে স্টিমার যেত, লোক ওই এতে করে আসতো, কোলাটে নেবে স্টিমারে করে, নৌকা করে এসে বাড়ির সামনে নামতো। এখানে তো এতটা কাদা। এখন ওনার নাতি আছে, মানে ভাইপোর ছেলে, সব মারা গেছে। উনি নাতির ছেলে দেখভাল করে, এখানে কেয়ারটেকার রেখেছে, মালিক রেখেছে, ওরাই
আচ্ছা, বলছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাইপোর ছেলে এখন কোথায় থাকেন?
ভাইপোর ছেলে, ওরা কসবায় থাকে।
কসবায় থাকেন।
কসবায়
ওই শরৎ মেলার সময় আসেন?
এই যে 21শে ভাদ্র জন্মস্থান সর্ববল, এখানে ঘর সাজানো হবে, ফাংশন ফাংশন হয়, সেই সময় আসবে।
আচ্ছা
আমার শরৎ মেলার সময়, তারপরে মাঝে দরকার পড়লে আসবে।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি রূপনারায়ণ নদীর ধার, যেই নদীর ধারের ঠিক সামনেই রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আমরা দেখাবো। ওই সামনের সাদা বাড়ির পেছনে যে টালির চলা বাড়িটা রয়েছে, ওটাই হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসত বাড়ি। যেই বাড়ি থেকে সরাসরি উনি নদীর ধার দেখতে পেতেন এবং নাটক, উপন্যাস সমস্ত প্রভৃতি গ্রন্থগুলি উনি লিখতেন।